কুয়াশায় পুরো দেখো সব সাদা সাদা হয়ে গেছে, কি সুন্দর লাগছে সত্যি। এরকম শীত পড়লে এরকম কুয়াশা না দিলে হয়। এবার একটু শীত শীত মনে হচ্ছে আর বেশ মজাও লাগছে। ওয়েদারটা খালি দেখো গাইস, এত সুন্দর, অত বোঝা যাচ্ছে না, বাট এখানগুলো কিন্তু পুরো পুরো কুয়াশায় ভর্তি হয়ে গেছে। এদিকটা বোঝা যাচ্ছে, যেহেতু এদিকটা পুকুর পাড়, ওই জন্য আরোই মনে হয় এখানটা পুরো কুয়াশায় কুয়াশা হয়ে গেছে। তো এখন হচ্ছে সকাল 10টা, বাট দেখো ওয়েদার, দারুণ ওয়েদার। আর আমি যদিও আজকে 7:30 উঠেছি, তখন তো আরও কুয়াশা ছিল, এখন অতটা বোঝা যাচ্ছে না, বাট তাও ভালো লাগছে বেশ, একটা মিনি দার্জিলিং ফিলিংস আসছে। এই যে স্কুইরেল দুটো, কি সুন্দর, কি কিউট, কি খাচ্ছে ওরা, কিছু মনে হয় ফেলে দিয়েছে, বাট এখানে কে কি ফেলবে, নির্ঘাত কোনো হনুমান এসেছে। আমাদের এখানে তো হনুমানগুলো আসবে আর চারিদিকে ছড়াবে কিছু কিছু খাবার। কি সুন্দর ওরা খাচ্ছে, কি কিউট। আমাদের ফুলগুলো একটু দেখি, কি সুন্দর ফুল গাছ হয়েছে, কিন্তু ফুলগুলো দারুণ দারুণ ফুলগুলো লাগছে। আর ওয়ান পিস লঙ্কা পড়ে আছে গাছ, এখন ফুল গাছ হয়নি। ওয়েদারটা ভীষণভাবে উপভোগ করছি, ভীষণ। চান করবো কি ভাবছি। যাই হোক, মানে আমার মতো তোমরা কি এসব এরকম ওয়েদার দেখলে কে কে ভাবো যে আজ চান করবো কি করবো না? আমি যদিও বা পরে করেই নিই, ঠিক আছে। যে ওয়েদারটা আমার খুব সুন্দর লাগছে, ঘুমও পাচ্ছে। কি খাচ্ছ?
একা যাব না। আমি সকালবেলা মুড়ি খাচ্ছি, চপ খাচ্ছি, তরকারিতে মুড়ি চা।
বাহ, তো এতক্ষণ কুয়াশার পর এবার একটু রোদ্দুর দিয়েছে। আর আমি মাখবো হচ্ছে এখন, মা বানিয়েছে না আমি বানাইনি। মা কি সব দিয়ে বানিয়েছো গো এগুলো?
শ্যাম্পু, হলুদ আর নারকোল তেল, মাজন, তিন চার রকম দিয়ে মিশিয়ে।
হুম হুম মাজন। ও, এবার আমি মুখে মাখবো। পুরো মুখ একদম পিলা পিলা করে দিয়েছি। আমার শীতকাল এলেই না কি হয়, মানে একটা জিনিস হয়, সেটা হচ্ছে আমি স্নেক হয়ে যাই, সাপ হয়ে যাই, মানে হাত ফাত তারপর পিঠ ভীষণ আমার পুরো সেই খোলস খোলস মতো হয়ে যায়, পুরো স্নেক, পুরো স্নেক বেনে যাই আমি। আমার ভেঞ্চে কাটাতে খুব মজা আসে।
ফ্রিজের বাজারগুলো দেখবো, দিদি খাই বলছে বাজার নেই, বাজার নেই।
এই তো অনেক বাজার হয়ে গেছে।
ফ্রিজের তো
কেন চুল একদম টঙে বেঁধে নিয়েছি।
আর একটু মেখে নি। সো এই যে মাথার উপর সূর্য মামাকে নিয়ে, মানে সূর্য মামাকে সাক্ষী নিয়ে আমরা খেতে বসেছি। আজকে হচ্ছে ডিমের ঝোল আছে আর ভাত। কার কার ডিমের ঝোল ভালো লাগে? আমার তো দারুণ লাগে। আর মায়ের হাতে আর ডিমের ঝোলে এই যে ওপর থেকে যে এ দেয় না, কি বলে এটাকে, ধনে পাতা, দারুণ লাগে।
ধনে পাতা।
ওই যে আর একটা মানে ওটার সাথে মিশে গেলেই বেশি ভালো লাগে, একটা আলাদাই টেস্টি হয়ে যায় ব্যাপারটা আরও।
পেঁয়াজ খাবি তার পুচকুড়ি পেঁয়াজ।
আর পায়েস আছে, হ্যাঁ পুচকি পেঁয়াজ। এই যে বিকেল থেকে সন্ধ্যে হয়ে গেল, আমরা এখন মানে আমি এখনও শুয়ে আছি বেডে, মা উঠে পড়েছে, তাও মায়ের কাজ আছে বলে, তাহলে উঠতো না।
হ্যাঁ
সো গাইজ আজকে এত ঠান্ডা, তো 7টা মেবি বাজে, কিন্তু উঠতে ইচ্ছা করছে না। মানে আমি প্ল্যানই করে নিয়েছি যে শুধু একবার খেতে উঠবো, খাবো, আবার সোজা বেডে। আর মা উঠতো না, বাট একটা কাজের জন্য জাস্ট উঠেছে, নাহলে সে ঘুমিয়েই থাকতো। রবিবারটা এটাই মজা।
আর শোনো, আর দিতে হবে না, থাক।
এই যে মাম্মি ঢুকে পড়েছে। মাম্মি খেলে না কিছু?
খাইয়ে দিলি তো খাই গেলে।
এক গাল খেয়েছে জাস্ট।
খাবো না খাবো না করে তুই খেলাম তো।
মাম্মিকে দেখাচ্ছে, দেখতে পাচ্ছি না, যাই হোক ঘুমাই। চলো tata, good night.
Bye bye, Good night.